এত বুদ্ধি না তুই রাইতে ঘুম পারস কেন না?
হুম, আমি রাত্রে হেলমেট পিন্দে হই, নলে আমার রাত্রে তো ঘুমায় না। তোমার হাসি দেখা পাগল আমার মনটা গো বিয়ে কেমন হাসি দিলা গো। না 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 না। কাকা তুমি আবার এনে কি করো? কাকা এত মন বাজার করে বয়ে রইছো কে?
কোনে মন বাজার করে বই রয়েছি? কি বেসাল পারস শান্তি কুন্তি?
না মন বাজার না, দেখে মনে হইতেছে বাগুন বেশা খুঁটিতে আইছ।
এত বেসাল পারস কে? এমনি গেলে টেনশনে আছি।
কে টেনশন আছো? আমারে কইলে তো আমি তো একটা বুদ্ধি দে হারি।
তুই আমারে বুদ্ধি দিবি? তোর বুদ্ধি আমার দেহা আছে। কিরম বুদ্ধি তুমি আমার দেও না, দেহা আছে।
তুমি আমার কয়ে দেখো আমি কি বুদ্ধি দেই। কবছেন
টেনশন কি এম নাই? একটা বিশ হাজার টাকা দামের লাইট অর্ডার দিছি অনলাইনে, এই অর্ডারটা আজকে পাইবো। আমার টান আছে দশ হাজার, আর দশ হাজার টাকার টেনশনে আছি। দশ হাজার টাকা কোনো পাবো এখন?
বিশ হাজার দামের লাইট, তুমি ওটা লাইট আনতেছো না আমার সূর্য আনতেছো?
আরে না, সূর্য হবো কে? লাইটটা দাম হওয়ার কারণ আছে। লাইটটা তার মানে চার্জও দেন লাগে না, তারপরে ব্যাটারিও লাগান না কেন, সেই জন্য লাইট এত দাম।
ও এই কথা, তুমি এত দামি লাইট দিয়ে কি করবা?
তুই জানোস না আমি যে রাত করে মাছ মারবার যাই, মাছ মারবার গেলে লাইটটা না গে, সেই জন্য অর্ডার করছি।
তাহলে তোমার পয়সা কত কম হইছে?
টাকা লাগে বিশ হাজার, আমার টাকা আছে দশ হাজার, আর দশ হাজার টাকা কোনো পাবো?
হুম, দশ হাজার টাকা বাকি করো তাই না হয়ে যায়।
অনলাইনে কোনদিন বাকি দেয়? কোনে যাচ্ছ অনলাইনে বাকি দেয়? বাকি দিলে তো কোনো টেনশন নিয়ে না আমার।
ও বাকি দেয় না তাহলে? তাহলে কাকা একটা কাম করো, দশ হাজার টাকা এখন দাও আর দশ হাজার টাকা পরে দিও নি।
কি বুদ্ধি দিবে পারাইছ তুই? তাহলে না এই বাকি হইলো।
ও তাহলে একই এলো না?
না, একই হইলো না। তোর বুদ্ধি লাগবো না, যাচ্ছে থেকে।
রো রাগ করো কে? আরো বুদ্ধি তো আমার কাছে আছে।
তোর বুদ্ধি আরো আছে। আচ্ছা কস, তোর বুদ্ধি আগে শুনে নি ক, আজকে তোর বুদ্ধি শুনুন ক।
তোমার টানে হান দশ হাজার টাকা আছে না?
হ্যাঁ আছে।
ও দশ হাজার টাকা আমার টান দাও, ওটা স্টার্ট করে আনি, তারপর সে বিশ হাজার অগ্নি।
তোর কিনা বুদ্ধি না, কোনো বাসতে কিনা বুদ্ধি, এত বুদ্ধি না তুই রাইতে ঘুম পারস কেন না?
হুম, আমি রাত্রে হেমলেট পিন্দে হই, নলে আমার রাত্রে তো ঘুমায় না।
কইছে যা, যা বুদ্ধি দিবার দিছ তোর বুদ্ধি আমার লাগবো না, আমার বুদ্ধি আমার দরকার দে, তোর বুদ্ধি আমার দরকারই নেই, যা।
কাকা একটা লাশ বুদ্ধি, জেডারে ফোন করো, জেডা আবুর পয়সা দে হারে।
এটা কিন্তু খারাপ কস নাই। জহিরুল ভাই একটা ফোন করে দিই।
হ্যালো,
জহিরুল ভাই দশ হাজার মানে টাকা লাগছাল দিয়ে পারবে না?
কি তোরা পয়সা দিমু? তুই যা আগে আমার থেকে পয়সা নিলি, সেই পয়সা কি দিছ? তোরা আমি আজকে কতদিন ধরে ঘুরছি মানছি, বর্দার মতো আমার টেয়া দিয়ে যাবি। আর তুই কোন আছত কষে দিহি, আমি আইতাছি। তুই আজির নাটক জোড়া দিয়ে দিছ নিছ, আগে একবার পয়সা নিয়ে হ্যাঁ পয়সারই খবর নাই, ফিরে আবার পয়সা নাকি তোর। তুই খালি অনেক খারাপ, আমি আইতাছি। আচ্ছা তোর ঠিকানাটা কষে, তুই কোন আছত, আমি আইতাছি। পয়সা নিতে গেলা ইচ্ছা ইচ্ছা লাগে, কিন্তু দিবার নিয়ে গেলে মানে মুশকিল লাগে না। বর্দার মতো পয়সা দিয়ে যাবি আমার এই দুই দিনে।
ওর কথা হই না ফোন করে খালি ফ্রিতে করে বকা খেলেন।
না বোকা খাইবা না, আগে টেহাই না গিলা পয়সা।
ও রাশিদুল ভাই এনে বলেছ, তোমার একটা পার্সেল আছে।
পার্সেল তো নিয়ে এসো, আমার টান কিন্তু দশ হাজার টাকা কম আছে।
দশ হাজার টাকা কম থাকলে কেমন হবো? আঙ্গ তো পার্সেল ঘুরে নেওয়ার সিস্টেম নাই।
তাহলে পার্সেল দিয়ে যাও, দশ হাজার টিয়া কাকা পরে দিবনি।
হেই কেমন বাকি দিমু? বাকি দেওয়ার সিস্টেম নাই তো। আর এটা কি আমার নিজে বস্তু নিহি?
তাহলে এখন আমরা কি করুম, আঙ্গুর পয়সা নাই তো ঘুরি নিয়ে যাবো তাহলে।
দেওয়াছেন কি একটা ভেজালে ফেলাইলো। ও বউ, আমি দশ হাজার টাকা ভরে দেই, কালকে আমরা দিও। বর্তমান তুমি পার্সেলটা রেখে দাও।
কম না দিলে তো ভালো হইলো, তাহলে দিয়ে যাও, কালকে আমি পয়সা ম্যানেজ করে দিই তোমার।
তাহলে কালকে মনে করে পয়সা টিকল দিও, আমি বেটা বেলা হুমনি।
কাকা খুলেছেন তোমার ব্যাটারি ছাড়া লাইটটা দি।
র খুলতাছি।
কাকা দেখছেন দিহি, ঠিকই তো আছে। এটা শ্বাসও দেন না না, বেড়ারও লাগান না বুনা।
দেখছেন, এটা একটা কাম হলো না। অর্ডার করলাম লাইট, আমি টর্চ লাইট, আর দিয়ে দিল কি দুয়াত। ও দশ হাজার টাকা নিয়ে গাইবো না, ওরা টাকা খাওয়ামু। বাচ্চা সামনে টাকা নিয়ে গাইলে তারপর বুঝবো নি।
নাও।